আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্ট জানতে পারবেন খুব সহজেই। ব্যাংক অ্যাকাউন্টের মতো আপনি চাইলে সারা জীবন কত টাকা লেনদেন করেছেন খুব সহজে আপনি স্টেটমেন্ট জানতে পারবেন বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্টগুলো চেক করবেন। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি, কিভাবে আপনারা চাইলে বিকাশ অ্যাকাউন্টের সকল স্টেটমেন্ট আপনারা বের করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার বিকাশ অ্যাকাউন্টের যেটা অ্যাপস রয়েছে, বিকাশ অ্যাপসে আপনারা প্রবেশ করবেন। বিকাশ অ্যাপসে প্রবেশ করার পরে কিন্তু এখানে আপনার পিন নাম্বার দিয়ে আপনার বিকাশটি লগ ইন করে নেবেন। ওকে, তো আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরেই কিন্তু আপনারা উপরে একটি আইকন দেখতে পাবেন, আপনার সেই বিকাশ আইকনের উপরে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করেছি। নিচে আপনারা একদম নিচে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো সাপোর্ট নামে একটি অপশন রয়েছে। ওকে, আপনারা সেই সাপোর্ট অপশনের উপরে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনি দেখতে পাবেন, এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন লাইভ চ্যাট। ওকে, আপনারা লাইভ চ্যাটে ক্লিক করবেন। লাইভ চ্যাটে ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু অ্যাপ বিকাশ অ্যাকাউন্টের একজন কাস্টমার প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে বলছে welcome to bKash customer service. ঠিক আছে, আপনি ইংলিশ পছন্দ করেন না বাংলা? আমরা যেহেতু বাংলা, তো আমি এখান থেকে বাংলাটা সিলেক্ট করে নিচ্ছি। বাংলাটা সিলেক্ট করে নেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাবেন যে আপনার সমস্যার কথাটি আপনি এখানে উল্লেখ করবেন। ঠিক আছে, তো আমি এখানে লিখে দিচ্ছি বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্ট চাচ্ছি। ওকে, তো আমি এখানে লিখে দিচ্ছি, হ্যাঁ আমি লিখে দিচ্ছি বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্ট চাচ্ছি। ওকে, তো আমি এখান থেকে এখন ক্লিক করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দেখেন তারা এখানে আমাকে কি বলছে, আপনার বিকাশ অ্যাকাউন্ট এই স্টেটমেন্টের জন্য পরিচয়পত্র, অ্যাকাউন্ট ব্যালেন্স এবং সর্বশেষ লেনদেনের তথ্য প্রয়োজন। এই স্টেটমেন্টের জন্য প্রয়োজনীয় তথ্য নিয়ে সরাসরি কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। কাস্টমার সার্ভিস বাটনে ক্লিক করে, ঠিক আছে, বা ইমেলে সাপোর্ট। ঠিক আছে, এখন আপনি কি করবেন, এখান থেকে কাস্টমার সার্ভিসে ক্লিক করবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন যে কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করতে হ্যাঁ বাটনে ক্লিক করুন। ওকে, তো আমি এখান থেকে হ্যাঁ বাটনে ক্লিক করছি। তারপরে এখানে বলছে আপনার নাম লিখুন, যেটা আপনার বিকাশ অ্যাকাউন্টের নামের সাথে মিল আছে। ওকে, তো আমি এখান থেকে আমার নামটি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমি লিখে দিচ্ছি এখন। ওকে, তো আমি এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করছি। তো এখান থেকে আপনার বিকাশ নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন, যেটা আপনার বিকাশ নাম্বার। ওকে, তো আমি এখান থেকে আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন সে আমাকে বলছে বিকাশ থেকে ফারহান বলছে কীভাবে আপনাকে সহায়তা করতে পারে। ঠিক আছে, এখন আমি লিখবো আমি বিকাশ স্টেটমেন্ট চাচ্ছি।
হ্যাঁ, আমি এটা লিখে তাদেরকে পাঠিয়ে দিলাম। ওকে, তো দেখতে পাচ্ছেন আমি বিকাশ স্টেটমেন্ট চাচ্ছি, এটা লিখে দিছি। তারা আমাকে কি উত্তরগুলো দেয় আমরা একটু অপেক্ষা করব। দেখেন তারা কিন্তু টাইপ করছে, ঠিক আছে। দেখেন তারা আবারও টাইপিং করছে। তারা বলছে আপনি কি এই নাম্বার স্টেটমেন্ট নিতে চাচ্ছেন? আমি বলবো হ্যাঁ। হ্যাঁ, তারা আমাকে রিপ্লাই দিচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্টের বর্তমান ব্যালেন্স জানাবেন। তো আমি লিখে দিচ্ছি চার টাকা আছে। তারা আমাকে বলছে সেবাটি প্রদানের জন্য আপনার কাছে একটি এস এম এসের মাধ্যমে একটি সার্ভিস রিকোয়েস্ট নাম্বার পাঠানো হয়েছে, অনুগ্রহ করে সার্ভিস রিকোয়েস্ট নাম্বারটি দুই মিনিটের মধ্যে ইংরেজিতে লিখুন, সার্ভিস রিকোয়েস্টটি নাম্বারটি দুই মিনিটের মধ্যে পাঠান, ঠিক আছে। তারা আমাকে কিন্তু একটি এস এম এস দিচ্ছে, তো আমরা আমি এস এম এসটা দেখে আসি যে এস এম এসটি চলে আসছে কিনা। ওকে, হ্যাঁ দেখেন আমার এস এম এসটি কিন্তু চলে এসেছে, ঠিক আছে। আমি আপনাদেরকে এস এম এসটি দেখিয়ে দিচ্ছি, তিনটা ফোর দুশো ছিয়াত্তর, ঠিক আছে, তিনটা ফোর দুইশো ছিয়াত্তর। ওকে, আমি নাম্বারটা আবার দেখে নিচ্ছি, তিনটা ফোর দুশো ছিয়াত্তর, ঠিক আছে। হ্যাঁ, আমি এটা লিখে তাদেরকে সেন্ড করে দিচ্ছি। হ্যাঁ, তারপর দেখেন না তারা আমাকে বলছে আপনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত স্টেটমেন্ট নিতে চাচ্ছেন তা জানাবেন। তো আমি এখান থেকে তারিখ দিয়ে দিচ্ছি। তো আমি আপনারা যে কোনো আপনার যেটা যে মাস থেকে নিতে চাচ্ছেন, ঠিক আছে। তো আমি এখানে দিচ্ছি বিশ, ঠিক আছে, বিশ তারিখ চার মাস, সেটা আমি এখানে বাড়াই দিই দুই তিন মাস, বিশ তিন দুই হাজার তেইশ, ঠিক আছে। তো আমি এটা দিয়ে দিলাম। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন তারা এখন আমাকে বলছে আপনার একটি ইমেল অ্যাড্রেস দিন। ওকে, তো আমি এখান থেকে আমার একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আপনারা একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন যেটা আপনাদের চালু থাকে। ওকে, তো আমি এখান থেকে ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। দেখেন আমি একটি ইমেল লিখলাম, এখন আমি এখান থেকে আমার ইমেলটি সেন্ড করে দিব। ওকে, সেন্ড করে দেওয়ার পরে কিন্তু তারা আমাকে একটি এস এম এস দিবে, সেই এস এম এসের মাধ্যমে দেখি তারা কি লেখে এবং কি আমাকে জানিয়ে দিবে। ওকে, দেখেন তারা কিন্তু টাইপিং করছে। তারা বলছে আপনার অনুরোধটি রাখা হয়েছে, আগামী দুই কার্য দিবসের মধ্যে আপনার ইমেলে অ্যাকাউন্ট স্টেটমেন্ট পেয়ে যাবেন। স্টেটমেন্টটি ওপেন করার সময় পাসওয়ার্ড এর স্থান আপনার এগারো সংখ্যার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি ইংরেজিতে দিয়ে ওপেন করতে হবে, ঠিক আছে। তারপর বলছে আমি কি আপনাকে আর কোনো তথ্য দিয়ে আপনাকে সহযোগিতা করতে পারি, ঠিক আছে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্টগুলো খুব সহজেই বের করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।